2025 সালের নতুন কারিকুলামে পাঠ্যক্রম, সরকারি বিনামূল্যে বই কবে দিবে, কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। তো কোন মাসে নতুন বই দেওয়া হবে, কি কারণে দেরি হবে, সেই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আগামী বছরের শিক্ষাবর্ষের জন্য 40,15,67,202টি পাঠ্য বই ছাপার লক্ষ্য নির্ধারণ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তবে এখনও অনেক বই ছাপার কার্যাদেশও দেওয়া হয়নি। ফলে আগামী মার্চের মধ্যে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়ায় সম্ভব নয় বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। এ সূত্রে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই ছাপার কাজ বেশ আগেই শুরু হয়েছে, যা শেষ পর্যায়ে রয়েছে। এই বইয়ের সংখ্যা প্রায় 5 কোটি। এরপর ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর কার্যাদেশ ও চুক্তি শেষে এই সপ্তাহে তাও ছাপার কাজ শুরু হয়েছে। এই বইয়ের সংখ্যা প্রায় 12 কোটি। তবে 10 ও 11ই ডিসেম্বর চতুর্থ, পঞ্চম ও অষ্টম শ্রেণীর কার্যাদেশ দেওয়া হলেও প্রয়োজনীয় প্রক্রিয়া শেষ প্রেস মালিকদের সঙ্গে চুক্তি সম্পন্ন হয়নি। ফলে এই তিন শ্রেণীর বইয়ের কাজ শুরু হয়নি। আর নবম ও দশম শ্রেণীর বইয়ের দরপত্র প্রক্রিয়া শেষ হয়েছে, মন্ত্রণালয় অনুমোদন শেষ, এখনও কার্যাদেশ দেওয়া হয়নি। দরপত্র অনুযায়ী এবছর চুক্তির পর বই ছাপার কাজ শেষ করতে সময় দেওয়া হয়েছে মাত্র 40 দিন। কিন্তু আগে বছরগুলোতে এই সময় 70 দিন দিয়েও যথাসময় বই পাওয়া সম্ভব হয়নি। অথচ এবছর সব কাজ একসঙ্গে দেওয়া হচ্ছে, ফলে কোনোভাবেই 40 দিন বই দেওয়া সম্ভব নয় বলে প্রেস মালিকরা জানিয়েছেন। কিন্তু সব কিছু জেনে বুঝেও তাদের অবাস্তব চাপ দিচ্ছে এনসিটিবি। এই পরিস্থিতিতে গতকাল বৃহস্পতিবার প্রেস মালিক ও এনসিটিবি কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠক আগামী জানুয়ারি 15 দিনের মধ্যে অন্তত 3টি করে বই বাংলা, ইংরেজি ও গণিত দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে প্রেস মালিকদের। শিক্ষা উপদেষ্টা সাংবাদিকদের বলেন, যথাসময়ে পাঠ্যপুস্তক মুদ্রণ, বাদাই বিতরণ ও সরবরাহ করে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া বর্তমান সরকারের একটি অন্যতম অগ্রাধিকারমূলক কাজ। এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে আমরা দ্রুততম সময়ের মধ্যে বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন করেছি। সংশ্লিষ্টরা ব্যক্তিরা বলেছেন, প্রতি বছর সাধারণত জুলাই আগস্ট থেকে পাঠ্য বই ছাপার কাজ শুরু হয়। এরপর ডিসেম্বরের মধ্যে শতভাগ বই দেওয়া সম্ভব হয় না।